আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন বরিশাল বেলস পার্ক, যেটা আর একটা নাম বঙ্গবন্ধু উদ্যান। দেখাই আপনাদের বরিশালের সব থেকে বড় পার্ক। এখানে শত শত মানুষ প্রতিদিন হাঁটাহাঁটি করে। অনেক বড় একটা পার্ক, দেখাই আপনাদের, অনেক বড় পার্ক। এখানে যত সব সাংস্কৃতিক অনুষ্ঠান বা বড় বড় টুর্নামেন্ট খেলা সবগুলোই হচ্ছে এখানে অনুষ্ঠিত হয়। এখন দেখেন এখানে বইমেলা শুরু হয়েছে, দূরের থেকে বইমেলা দেখা যাচ্ছে। বইমেলা শুরু হয়েছে। অনেক বড় পার্ক। এই পার্কটা পুরো হেঁটে আসতে আধা ঘন্টার উপরে সময় লাগে। অনেক বড় পার্ক। স্কেটিং করতেছে ছেলে পেলে। বইমেলা শুরু হয়েছে অনেক দিন হলো। পাশে হচ্ছে মহাসড়ক চলে গেছে একটা রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।